নমস্কার বন্ধুরা, Ranjit Joyee কিচেনে সবাইকে স্বাগত। আজকে শেয়ার করতে চলেছি পেঁপের আরও একটি দারুণ সুস্বাদু রেসিপি। একই রকম পেঁপের রেসিপি যদি খেতে না ভালো লাগে, একবার এইভাবে পেঁপের ইউনিক রেসিপি রান্না করে দেখুন। ভাত, রুটি, পরোটা সব কিছুর সঙ্গেই খেতে খুব দারুণ লাগবে। পেঁপের রেসিপি বানানোর জন্য আমি এখানে পাঁচশো গ্রাম ওজনের পেঁপে নিয়ে নিয়েছি। পেঁপেগুলো খোসা ছাড়িয়ে গ্রেটারের মাধ্যমে ভালো করে গ্রেট করে নিয়েছি। সম্পূর্ণ পেঁপেটা আমার গ্রেট করা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম এক ইঞ্চি সমান আদা গ্রেট করে। আদাটা গ্রেট করা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম এক চামচ কালো জিরে, এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ গোলমরিচের গুঁড়ো, এক চামচ লঙ্কার গুঁড়ো, এক চামচ লবণ ও সাথে দিয়ে দিলাম একশো গ্রাম ছোলার ডাল ও লঙ্কা একত্রে বাটা। সমস্ত উপকরণগুলো ভালো করে একসাথে মিশিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম অল্প একটু চিনি। সাথে দিয়েছিলাম দু চামচ চালের গুঁড়ো, যেটা আমি ভিডিও করতে স্কিপ করে গেছি। সমস্ত উপকরণগুলো খুব ভালো করে মিশিয়ে নিয়ে এবার কড়াইতে তেল গরম হয়ে গেলে তাতে বড়ার আকারে একটা একটা করে ছেড়ে দিলাম। বন্ধুরা, আমি সম্পূর্ণ রান্নাটা সাদা তেলে করেছি, আপনারা চাইলে সর্ষের তেলেও করতে পারেন। এবার বড়াগুলো এক পিঠ ভাজা হয়ে গেলে আরেক পিঠ উল্টে পাল্টে ভেজে তুলে নিলাম। সম্পূর্ণ রেসিপিটা মনোযোগ সহকারে দেখুন, ভালো লাগলে বন্ধুবান্ধব ও আত্মীয় পরিজনের মধ্যে শেয়ার করবেন। বড়াগুলো সম্পূর্ণ ভেজে তুলে নিয়ে এবার মিক্সি বাটিতে নিয়ে নিলাম এক ইঞ্চি আদা, ছটা কাঁচা লঙ্কা ও দুটো মাঝারি সাইজের টমেটো। সমস্ত উপকরণগুলো একসঙ্গে মিক্সি বাটিতে ভালো করে বেটে নিলাম। এবার বড়া ভাজার ওই তেলেতেই দিয়ে দিলাম গোটা গরম মশলা, দুটো এলাচ, দুটো লবঙ্গ, একটু দারচিনি, তার সাথে দিয়ে দিলাম একটা তেজপাতা। একটু নেড়ে চেড়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ হিং। খুব ভালো করে হিং, গরম মশলা ও তেজপাতাটাকে নেড়ে চেড়ে নিয়ে তাতে দিয়ে দিলাম বাটা মশলাটা। সম্পূর্ণ উপকরণটাকে আবারও একটু খুব ভালো করে নেড়ে চেড়ে নেব। মশলাটা একটু ফুটে উঠলে তাতে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, স্বাদ মতো লবণ ও এক চামচ চিনি। সম্পূর্ণ মশলাটাকে খুব ভালো করে কষাতে হবে। মশলা যত ভালো করে কষাবেন ততই রান্না সুস্বাদু হবে। কষাতে কষাতে যখন মশলার থেকে তেল ছেড়ে আসবে তখন এতে দিয়ে দিলাম আগে থাকতে ফেটিয়ে রাখা ফ্রেশ ক্রিম। আবারও সমস্ত উপকরণটা একসাথে খুব ভালো করে কষাতে হবে, যেন সম্পূর্ণ ফ্রেশ ক্রিমটা মশলার সাথে খুব ভালো করে মিশে যায় এবং মশলাটার জল শুকিয়ে আসে।
ক্রমাগত নেড়ে যাবেন। নাড়তে নাড়তে যখন মশলাটা শুকিয়ে আসবে তখন এতে দিয়ে দিলাম পরিমাণ মতো জল। আমি এখানে ফ্রেশ ক্রিম বাটি দেওয়া জল দিয়েছি, আপনারা চাইলে প্লেন জলও দিতে পারেন। সম্পূর্ণ রেসিপিটা দেখে যদি ভালো লাগে তাহলে লাইক ও কমেন্ট করতে ভুলবেন না, সাথে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। সমস্ত উপকরণটা ভালো করে মিশিয়ে দিয়ে ফুটিয়ে উঠলে তাতে দিয়ে দিলাম ভেজে রাখা বড়াগুলো। ভালো করে নেড়ে চেড়ে বড়াগুলো গ্রেভির সাথে ভালো করে মিশিয়ে দিতে হবে। আবারও বলি, ভালো খান, সুস্থ থাকুন, সুস্থ জীবনযাপন করুন। বন্ধুরা, যারা পেঁপে খেতে না চায় তাদেরকে যদি আপনারা এইভাবে পেঁপে খাওয়ান তারা কখনোই বুঝতে পারবে না কি খেলেন তারা। এবং যাদের কোষ্ঠকাঠিন্য আছে তাদের অবশ্যই নিয়মিতভাবে পেঁপে খাওয়া উচিত। ভালো করে ফুটে উঠলে তার মধ্যে দিয়ে দিলাম এক চামচ ঘি। ঘিটা সম্পূর্ণ রেসিপির সঙ্গে ভালো করে মিশিয়ে এই রকম সম্পূর্ণ নিরামিষ পদ্ধতির রেসিপি ভাত, রুটি, পরোটার সঙ্গে দুর্দান্ত লাগবে। একবার খেলে বারে বারে খেতে ইচ্ছা করবে। গ্যাস বন্ধ করে দিয়ে হয়ে গেল আমাদের পেঁপের এই ইউনিক রেসিপি। সম্পূর্ণ রেসিপিটা মনোযোগ সহকারে দেখবার জন্য আপনাদেরকে জানাই ধন্যবাদ। রেসিপিটা ভালো লাগলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু।